তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন হোম টেকনোলজি, আপনাদের সাথে আমি ইমন আছি। তো আজকে আমরা মিড বাজেট রেঞ্জের দুইটা সেরা প্রসেসর নিয়ে আলোচনা করব। একটি হচ্ছে Qualcomm Snapdragon 7s Gen 3, আরেকটি হচ্ছে Samsung এর Exynos 1580। এই প্রসেসরটা দুইটাই কিন্তু মিড বাজেটের সেরা প্রসেসর। তো আমি জানি এখানে আবার অনেকেই বলবে যে না, স্ন্যাপড্রাগনেরটা সেরা, Samsung এর Exynos তেমন একটা ভালো না। কিন্তু আসলে খাতা কলমে এই দুইটা প্রসেসরের থেকে কোনটা বেস্ট সেটাই আমরা আজকে বের করব। তো বেশি দেরি না করে চলুন আমরা একটু কম্পিউটার স্ক্রিনে দেখে নিই কোনটা সেরা। শুধুমাত্র প্রসেসর পাওয়ারফুল হলেই যে ফোন ভালো চলবে বিষয়টা কিন্তু তেমন না, এরই পাশাপাশি কিন্তু আরো অনেক কিছুই দেখতে হয়, যেমন ইউআই অপটিমাইজেশন, সফটওয়্যার ইমপ্রুভমেন্ট। যাদের সফটওয়্যার ইমপ্রুভমেন্ট যতটা ভালো, সেখানে কিন্তু একটা নর্মাল প্রসেসর দিয়েও সেই ফোনটাকে দুর্দান্তভাবে রান করা যায় এবং সেই ফোনটাতে কি টাইপের মেমোরি ব্যবহার করা হয়েছে, কি টাইপের স্টোরেজ টাইপ ব্যবহার করা হয়েছে, এগুলোও কিন্তু অনেকটাই প্রভাব ফেলে সেই ফোনের পারফরমেন্সের ক্ষেত্রে। তো আমাদের এক সাবস্ক্রাইবার আমাদেরকে রিকোয়েস্ট করেছিল Qualcomm Snapdragon 7s Gen 3 এবং Samsung এর Exynos 1580 এই দুইটা প্রসেসরের ভিতরে গেমিং এর জন্য কোনটা বেস্ট হবে, চলুন আমরা একটু দেখে নেই।
তো বন্ধুরা, Exynos 1580 versus Qualcomm Snapdragon 7s Gen 3 এই প্রসেসরটাকে কম্পেয়ার করার জন্য আমরা nanoreview.net ওয়েবসাইটে চলে এসেছি এবং দেখতে পাচ্ছেন সামনে কিন্তু আমরা দুইটাকে নিয়ে নিয়েছি। তো চলুন আমরা একটু এক নজরে এটার ওভারভিউটা দেখে নিই, সিপিইউ পারফরমেন্স এবং গেমিং পারফরমেন্স। তো দেখতে পাচ্ছেন সিঙ্গেল কোর এবং মাল্টি কোর স্কোরে প্রসেসর টেস্টিংয়ে কিন্তু Exynos অনেকটাই এগিয়ে। সিপিইউ টেস্টে Exynos Snapdragon 7s Gen 3-র তুলনায় অনেকটাই কিন্তু এগিয়ে। এবং এখানে দেখতে পাচ্ছেন গেমিং পারফরমেন্সের ক্ষেত্রে কিন্তু Qualcomm Snapdragon 7s Gen 3 থেকে Exynos 1580 এই জায়গায়ও কিন্তু অনেকটাই এগিয়ে। শুধুমাত্র battery life এর দিক থেকে Qualcomm Snapdragon Exynosের তুলনায় মাত্র 2% বেশি থাকবে এবং ন্যানো রিভিউয়ের ওভারঅল স্কোরে কিন্তু Exynosই এগিয়ে থাকবে। তবে বেশি যে এগিয়ে বিষয়টা কিন্তু তেমন না, মাত্র 6% এগিয়ে থাকবে। আমরা যদি একটু কি ডিফারেন্টগুলো দেখে নেই, Qualcomm Snapdragon 7s Gen 3-র তুলনায় এই Exynosটা কোন কোন জায়গায় এগিয়ে, এখানে দেখতে পাচ্ছেন ক্লক স্পিড এবং সিপিইউ পারফরমেন্স, মেমোরি ব্যান্ডউইথ এবং হায়ার জিপিইউ এবং আনটুটু বেঞ্চমার্ক স্কোরে সব জায়গায় কিন্তু Qualcomm Snapdragon 7s এর তুলনায় Exynos 1580 অনেকটাই এগিয়ে। চলুন এবার কিন্তু আনটুটু বেঞ্চমার্ক স্কোরে কে এগিয়ে সেটা একটু দেখে নেই। আনটুটু বেঞ্চমার্কটা কিন্তু শুধুমাত্র সিপিইউ এর উপর ভিত্তি করে দেওয়া হয় না, এখানে কিন্তু জিপিইউ, সিপিইউ, র্যাম, পারফরমেন্স সব কিছু একসাথে করে এই পারফরমেন্সের স্কোরটা দেওয়া হয়। এখানে দেখতে পাচ্ছেন প্রায় 1 লক্ষ স্কোর কিন্তু Qualcomm Snapdragon 7s Gen 3 পিছিয়ে। Exynos যেখানে স্কোর করেছে 9,69,000, সেখানে কিন্তু Qualcomm Snapdragon 7s Gen 3 করেছে প্রায় 8,72,000। অর্থাৎ এতে কিন্তু বোঝাই যায় যে কোন প্রসেসরটা এগিয়ে স্কোরের ক্ষেত্রে। এবং এখানে দেখতে পাচ্ছেন গিকবেঞ্চ 6 অর্থাৎ সিঙ্গেল কোর এবং মাল্টি কোর স্কোরেও কিন্তু Exynos অনেকটাই এগিয়ে। দেখতে পাচ্ছেন সিঙ্গেল কোরে প্রায় 15% এগিয়ে এবং মাল্টি কোরে 24% এগিয়ে এক্সিনোসের এই প্রসেসরটা। এবং আর অন্যান্য যে বিষয়গুলো আছে দেখতে পাচ্ছেন HTML5 browsing, PDF reader, image detection, HDR, background blur, photo processing, ray tracing, প্রতিটা সেক্টরে কিন্তু এখানে এক্সিনোসের প্রসেসরটা এগিয়ে। এবং কম্পিউটিং স্কোর GPU অর্থাৎ এখানেও কিন্তু Exynos প্রায় 75% এগিয়ে কোয়ালকম স্ন্যাপড্রাগনের তুলনায়। চলুন আমরা একটু এবার আর্কিটেকচার নিয়ে আলোচনা করি। দুইটাতেই কিন্তু 8টি করে কোর ব্যবহার করা হয়েছে, যেখানে Exynos একটি কোর 2.9 গিগাহার্টজের কর্টেক্স A720 এবং তিনটি কোর 2.6 গিগাহার্টজের কর্টেক্স A720 এবং আরও চারটি কোর কিন্তু ব্যবহার করা হয়েছে 1.9 গিগাহার্টজের কর্টেক্স A520। দুইটাতেই কিন্তু সেম সেম কোরই ব্যবহার করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন শুধু কায়রো প্রিমিয়াম, কায়রো গোল্ড এবং কায়রো সিলভার, অর্থাৎ কোয়ালকম স্ন্যাপড্রাগন এখানে তারা একটু কিছুটা অপটিমাইজ করার জন্য তাদের নিজস্ব ডিজাইনের আর্কিটেকচার ব্যবহার করা হয়েছে। বাকিগুলো কিন্তু প্রায় similar, same same, just clock speed অর্থাৎ গিগাহার্জের ক্ষেত্রে কিছুটা এগিয়ে এক্সিনোসের প্রসেসরগুলো। দেখতে পাচ্ছেন দুইটাতেই কিন্তু 8 কোর ব্যবহার করা হয়েছে, ফ্রিকোয়েন্সি 2900 মেগাহার্টজ, এখানে কিন্তু 2500 মেগাহার্টজ, অর্থাৎ ক্লক স্পিডের দিক থেকে অনেকটাই এগিয়ে। এবং ইনস্ট্রাকশন সেট অর্থাৎ ARM version দুইটাতেই সেম সেমই ব্যবহার করা হয়েছে। দুইটাই কিন্তু 4 ন্যানোমিটারের প্রসেসর এবং ম্যানুফ্যাকচারের দিক থেকে কিন্তু দুইটা আলাদা আলাদা। Samsung তাদের নিজস্ব প্রসেসর নিজস্ব ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে উৎপাদন করেছে এবং কোয়ালকম স্ন্যাপড্রাগন বরাবরই কিন্তু TSMC অর্থাৎ তাইওয়ান সেমিকন্ডাক্টর ম্যানুফ্যাকচারিং কোম্পানি উৎপাদন করেছে। চলুন এবার একটু আমরা গ্রাফিক্সের দিকে নজর দিই, দেখি GPU এর দিক থেকে কোন প্রসেসরটা এগিয়ে। দেখতে পাচ্ছেন এখানে Samsung কিন্তু তাদের নিজস্ব GPU এক্সক্লিপ ইউজ করেছে এবং কোয়ালকম Snapdragon Adreno ইউজ করেছে এবং আর্কিটেকচারও কিন্তু তাদের নিজস্ব নিজস্ব আর্কিটেকচার ইউজ করেছে। এখানে দেখতে পাচ্ছেন CPU এর যে ফ্রিকোয়েন্সি, এই ফ্রিকোয়েন্সি কিন্তু কোয়ালকম স্ন্যাপড্রাগনের তুলনায় প্রায় 250 বেশি, অর্থাৎ মেগাহার্জের তুলনায় যেখানে কোয়ালকম Snapdragon 1050 মেগাহার্জ, সেখানে Exynos প্রদান করছে 1300 মেগাহার্জ, অর্থাৎ প্রতিটা জায়গায় কিন্তু কোয়ালকম স্ন্যাপড্রাগনের তুলনায় Samsung য়ের Exynos অনেকটাই এগিয়ে। এখন যদি আমরা একটু মেমোরির দিক থেকে লক্ষ্য করি, এখানে কিন্তু মেমোরি টাইপ দুইটাতেই LPDDR5 এর মেমোরি ইউজ করতে পারবো এবং মেমোরি ফ্রিকোয়েন্সিও কিন্তু দুইটা সেম সেমই 3200 মেগাহার্জ এবং ম্যাক্স ব্যান্ডউইথও কিন্তু প্রদান করতে পারে 51.2 গিগাবিটস পর্যন্ত। প্রতিটা সেক্টরেই কিন্তু এখানে Exynos অনায়াসেই জিতে যায়। এখন আমরা যদি একটু আলোচনা করি কোনটা গেমিংয়ের জন্য ভালো হবে, এখানে স্কোর দেখালে তো হবে না, গেমিংয়ের জন্য কোনটা ভালো হবে সেই দিকে যদি একটু নজর দেই আমরা, এখানে বরাবরই দেখতে পাচ্ছি আমরা কোয়ালকম স্ন্যাপড্রাগন এবং এক্সিনোসের এই প্রসেসরটা বেশ কিছুটা জায়গায় সিমিলার পারফরমেন্স করে বেশ কিছুটা জায়গায় এগিয়ে। তবে ফোন হিট আপ হলে পারফরমেন্স কিন্তু অবশ্যই ড্রপ করবে। ঠিক এখানেই কিন্তু এসে পড়ে তাদের সফটওয়্যার অপটিমাইজেশনের কথা। যাদের সফটওয়্যার অপটিমাইজেশন যেমন থাকবে পারফরমেন্স কিন্তু ঠিক ততটাই ভালো পাওয়া যাবে। আমরা জানি Samsung য়ের সফটওয়্যার অপটিমাইজেশন কেমন, কতটা স্ট্রং। এখানে যদি একটা ফোনে কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর ব্যবহার করা হয়, অর্থাৎ দুইটাই Samsung য়ের ফোন, একটা ফোনে কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করলেন, আরেকটা ফোনে এক্সিনোসের প্রসেসর ইউজ করলেন, সেক্ষেত্রে কিন্তু এই দুইটা প্রসেসর থেকে প্রায় সিমিলার পারফরমেন্সই পেয়ে যাব। সেক্ষেত্রে যদি এটা অন্য আরেকটা ফোনে কোয়ালকম স্ন্যাপড্রাগন ইউজ করা হয় আর এক্সিনোসটা Samsung য়ের ফোনে ইউজ করা হয়, সেক্ষেত্রে Samsung টাই এগিয়ে থাকবে, কারণ সফটওয়্যার অপটিমাইজেশনের দিক থেকে Samsung অনেকটাই এগিয়ে।
ওকে বন্ধুরা, দেখতে পারলেন এখানে কিন্তু বরাবরই কোয়ালকম স্ন্যাপড্রাগনকে Samsung হারিয়ে দিল। অনেক জায়গায় কিন্তু কোয়ালকম স্ন্যাপড্রাগন পিছিয়ে, শুধুমাত্র battery life টাতে একটু এগিয়ে এবং বাকি সব যেসব জায়গাগুলো আছে মেইন পয়েন্ট, সেখানে কিন্তু গ্রাফিক্স থেকে শুরু করে CPU, Geekbench, AnTuTu score, architecture সব জায়গা থেকেই কিন্তু এখানে কোয়ালকম স্ন্যাপড্রাগন পিছিয়ে। এখানে Samsung এর যে প্রসেসরগুলো আছে তারা কিন্তু তাদের নিজস্ব ফোনে ব্যবহার করে, আর আমরা জানি Samsung এর সফটওয়্যার কতটা শক্তিশালী, তাদের ইউআই কতটা ভালো, এর সাথে সাথে দুর্দান্ত অপটিমাইজেশন, সব মিলিয়ে কিন্তু Samsung এর ফোনের জন্য আদর্শ সিপিইউ Exynos। এর মানে যে কোয়ালকম ভালো না, বিষয়টা কিন্তু তেমন না। কোয়ালকম কিন্তু বিশ্বের এক নাম্বার চিপসেট নির্মাতা কোম্পানি, এটা আমরা সবাই জানি, কিন্তু বিভিন্ন সেক্টরে কিন্তু বিভিন্নটা এগিয়ে। তো এই সেক্টরটাতে কিন্তু Snapdragon 7s Gen 3 থেকে Samsung এর Exynos 1580 অনেকটাই এগিয়ে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। এইরকম আরো অন্যান্য প্রসেসরের কম্পারিজন ভিডিও যদি আপনারা চান অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।